শামিম মাথা ভিডিও করা লাগবে না, বাদ দে।
খুব খুব রিক্সের পথ এই পথটা, জিরিজিরি পথ। এখান থেকে ওঠাটা খুব সুন্দর একটা ট্রাকিং। এখানে যে মাসুম উঠছে, তারপরে হিরালাল, তারপরে ক্যাবলায় তাল, পরে বালফুলায়, তারপরে সুজন ভাই। এই সুজন ভাই পাহাড় পুরা উড়া ধুরা বেয়ে বেয়ে উঠছে। এখানে যে কততলা বিল্ডিং সেটা কিন্তু ওই যে উপরে বিলাল যে দাঁড়িয়ে আছে। আমরা এখান থেকে উঠছি, খুব ট্রাকিং সুন্দর লাগছে, ঠিক আছে। ওই যে উপরে নাসির দেখা যাচ্ছে, আর ওইখানে সুজন ভাই দৌড়িয়ে দৌড়িয়ে উঠছে, ঠিক আছে। আমি সুন্দরভাবে ভিডিওটা করতে পারছি না। ওফ, এখানে সবাই এমন একটা পথ। হ্যাঁ, ওইখানে নাসির ঝুলছে দেখা যায়। এটা যে কয়শো তলা সেটা বোঝার কোনো আমরা বোধ করতে পারছি না যে এটা আসলে যে কত তালা, ঠিক আছে।
এই যে
যে হীরা যাচ্ছে, না এটা তো সুজন ভাই, সুজন ভাই তো অনেক নিচে ছিল, সে তো লাফিয়ে লাফিয়ে উপর উঠে গেছে। এই এই লাঠিটা কার? এই সুজন ভাই লাঠি নেবেন একটা? তুমি ঠেলাঠালি করতেছো বাবুল এখানে? হ্যাঁ
পাড়া আগে কিছু ধরে নেবা।
হ্যাঁ, ওইখানে ক্যাবলা পিছনে ওরা খুব সুন্দর ট্র্যাকিং করছে, ঠিক আছে, দেখা যাচ্ছে।
শামিম আর আর ভিডিও করা লাগবে না, আর ভিডিও করা লাগবে না।
কিন্তু
শামিম মোবাইল পকেটে দে, মোবাইল পকেটে দে।
হ্যাঁ, ওইখানে ওখান থেকে সুজন বলছে যে কতটা বিল্ডিং, খুব রিস্কের একটা জায়গা।
আরে দে ধ্যাৎ। রিস্কের গোষ্ঠী চুদি আমি।